বাবা নিয়ে যাবে, বাবা নিয়ে যাবে, চলো। এই দেখ, দাদু যাচ্ছে।
বাড়ি ঢুকে যাবো।
পাঁচিলও ছিল না, দিয়ে বলটা করেছে খেলতে খেলতে, ওখানে বলটা আনতে গেছে, আনতে গিয়ে পাকে ঢুকে গেছিল।
Very good morning friends, welcome back to our channel, welcome to another vlog of Amader Rojnamcha। তো আজকে হচ্ছে 1 অক্টোবর 2025 এবং মহানবমী। আজকে মায়ের পূর্ণাহুতি এবং আগামীকাল বিজয়া দশমী। তো একটু সবারই মন খারাপ থাকে। তো আজকে আমাদের বিজুর গ্রামে এখানে এদের বাড়ি থেকে এখানে যে সিদ্ধেশ্বরী মন্দির আছে সেখানে একটা বিশেষ পুজো হয়। তো যাদের বাড়িতে পুজো হয় এবং সব দুর্গা মণ্ডপ সব জায়গা থেকে একটা করে পুজো যায়। তো সেটাই চন্দ্রিমাদের বাড়ি থেকে এখন যাচ্ছে পুজোটা। তো আমরা সবাই যাচ্ছি সেখানে। আর এই চন্দ্রিমার এক ভাইপো সে এসছে এখানে।
বাবা নিয়ে যাবে, বাবা নিয়ে যাবে, চলো। এই দেখ, দাদু যাচ্ছে।
মিষ্টি রেডি হয়ে গেছে? হ্যাঁ, তোমাকেও সুন্দর লাগছে, শাড়িটা ভালো। কি করতে বাবু?
এইটা হচ্ছে সামনের মন্দিরটা হচ্ছে হরিসভা। এখানে দোলের সময় কীর্তন আসর বসে। আর এইটা হচ্ছে সিদ্ধেশ্বরী মন্দির। এখানে সব জায়গা থেকে এখানে পুজো আসে, সারাদিন ধরে পুজো হয়, বলি হয়।
গ্রামের বাজার যেরকম হয় এখন, এখানে সব হাট বসে, এখানে সব বাজার বসে, সব চাষিরা ক্ষেত থেকে সব সবজি তুলে এনে এখানে সব বিক্রি করে। এটা হচ্ছে তিন মাথার মোড় বিজুর গ্রামে, এটা বলে হাটতলা, এখানে সব হাট বসে। হ্যাঁ
হ্যাঁ, আমরা এই ঠাকুরটা দেখতে যাচ্ছি।
হ্যাঁ চলো। এটা ভারী মিষ্টি, একটা কুমারী আর কুমারীকে বাড়ি থেকে যাও। এই সিদ্ধেশ্বরী পুজোর এই ব্যাপারটা বলো তো একটু, বলেছিলে ভুলে,
সিদ্ধেশ্বরী আমাদের গ্রামের, আচ্ছা চলো ওদিকে বলছি।
জোরে বল এখানে।
সিদ্ধেশ্বরী দেবী আমাদের গ্রামের প্রধান দেবী, সিদ্ধেশ্বরী কালীমা, এবং এনাকে অনেকে ছোট কালীও বলে থাকেন। এই আগে বড় কালী তলা আছে, অর্ক দেখিয়েছে নিশ্চয়ই ভিডিওতে, আমরা ঠাকুর দেখতে গিয়ে দেখেছিলাম একটা, যেটা মন্দিরটা ঠাকুরের কাঠামো রাখা ছিল পশ্চিম পাড়া যেতে, ওখানে বড় কালীর মন্দির আছে।
কোনটা? ও আচ্ছা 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 আচ্ছা।
এবং মেজো কালী বলা হয় আমাদের এখানে পাশেই একটি বাড়ি আছে, সেখানে কালী ঠাকুর আছে, সেখানে তাকে মেজো কালী এবং এনাকে ছোট কালীও বলা হয় সেই জন্য। তো এই তিন দেবী হচ্ছে প্রধান গ্রাম্য দেবী, তার মধ্যে ইনি একজন। আর নবমীর দিন সমস্ত রকম মানে যতজনের বাড়ি বারোয়ারি সব জায়গা থেকে এনার কাছে পুজো যায়। এবং মানে গ্রামে যে কোনো মঙ্গল অনুষ্ঠান হলে প্রথমে মানে বিয়ে বলো বা কোনো ভালো অনুষ্ঠান কিছু পৈতে অন্নপ্রাশন, সেগুলোতে প্রথম পুজো ওখানে যায়, বা বিয়ে হয়ে এলে প্রথম ওখানে প্রণাম করতে যেতে হয়। তো সেইগুলো এক এক গ্রামের নিয়ম আছে এগুলো।
তা আজকের এই বিশেষত্বটা কি, মানে সব বাড়ি থেকে যায়?
এটা সব বাড়ি বারোয়ারি সব জায়গা থেকে তো দেখলে আমরা গেলাম, সেভাবে প্রত্যেকটা বারোয়ারি যাদের পুজো হচ্ছে, যত বাড়িতে পুজো হচ্ছে, তাছাড়াও যারা যারা নিজেরা বাড়ি থেকে পুজো দেবে, তো সবাই মিলে গিয়ে একসঙ্গে ওখানে পুজো দেওয়া হয়।
তা নবমীর দিনই কেন মানে?
এবং এই অনুষ্ঠান এটা চিরকাল হয়ে আসছে, বড় মানে সব সময়, মানে গ্রামের উৎসবের ওটাও একটা অংশ।
আর তাছাড়া এখানে বলিদান হয়, মানে এখন এরপরে এখানে বলিদান হয় এবং প্রচুর, আগে তো প্রচুর মানে সেই বাজি পোড়ানো হতো, আরো অনেক বেশি জাঁকজমক সহকারে হতো, কিন্তু এখন সেটা অনেকটা কমে গেছে, বিশেষত বলিদান প্রথা যেহেতু মানে প্রায় বন্ধেরই মুখে। তো যাই হোক, অল্প স্বল্প কিছু এখনো হয়, তো সেগুলো রয়েছে, অনুষ্ঠান ওখানে হয় কিছু, আর মায়ের পুজোটা ভালো করে হয়, ব্যাস এই আনন্দ।
বাহ। আর এই হচ্ছে চন্দ্রিমাদের দেশের বাড়ি, এখানে
না, রংটা করাবো বাড়িতে।
ব্রজভূষণ
হ্যাঁ, 1361 বঙ্গাব্দ।
1361 বঙ্গাব্দ।
বহু পুরনো বাড়ি,
এই পুকুরটা খোলা যায় না?
খোলা যায়, কিন্তু খুব সাবধান, ওখানে সাপ টাপ আছে, মানে
এটা কি তোমাদের বাড়িরই পুকুর?
হ্যাঁ,
হ্যাঁ, এটা বিশাল বড় ঘাট, দেখিনি, এই প্রথম দেখছি। তো বিশাল বড়। ডাব হয়েছে গাছে। পুকুরে মাছ আছে তো নাকি?
পাঁচিলও ছিল না, দিয়ে বলটা করেছে খেলতে খেলতে, ওখানে বলটা আনতে গেছে, আনতে গিয়ে পাকে ঢুকে গেছিল, পাকে ঢুকে আর যত ছটফট করছে আরো বেশি ঢুকে যাচ্ছে, তত ও লম্বা ছিল তাই।
এই রে,
আর ও পাশ থেকে আমাদের যে দিদি কাজ করে বাড়িতে, বড় দিদি, ও দেখতে পেয়েছে ওই দিকটা, ওই দিকের ঘাটটা থেকে।
ওপাশ মানে ওইদিকে, ওইদিকে একটা বাড়ি আছে
হ্যাঁ, ও দৌড়ে এসছে, এসে ওকে সে পেছন দিক থেকে ধরে তখন তুলেছিল, দিয়ে সেই তার জন্য নাহলে পুরো এ হয়ে যেত, ঢুকে যেত ভেতরে। আর সবাইকে দেখিয়েছো, সব মেম্বারকে, আমাদের বিল্লুকে দেখিয়ে দাও,
ও আচ্ছা, এই বাড়ির কেয়ারটেকার। যা।
পালিয়েছে।
নবমী সকালবেলায় এই গ্রামে কিছু বছর যাবৎ এই যে সাঁওতাল পাড়া আছে, সেইখান থেকে সারা সকাল থেকে বিকেল অবধি এই ডিজে বাজিয়ে সারা গ্রাম ঘোরে, এবং তার যে আওয়াজ, মানে সে কানে দেওয়া যাচ্ছে না, মানে সারা বাড়ি কাঁপছিল। আমার এই জীবনে প্রথম অভিজ্ঞতা এরকম, মানে শব্দ দূষণ কাকে বলে। কিন্তু বলছে যে তাদেরকে কেউ কিছু বলতে পারবে না, কিছু আছে হয়তো গ্রামের রেস্ট্রিকশন, কিন্তু সে কানে দেওয়া যাচ্ছিল না সবার, মানে অসুস্থ হয়ে যাবার মতো। জানি না মোবাইলে কতটা আসছে, কিন্তু সে বীভৎস আওয়াজ।
তো পুজোর ছুটি কাটিয়ে আমি বেরিয়ে যাচ্ছি আজকে।
হ্যাঁ, এখন ওকে টোটোতে উঠিয়ে দিই, দিয়ে তারপরে ও চলে যাবে মেমারি, ওখান থেকে ট্রেন ধরে বাড়ি। তারপর আবার দেখা হচ্ছে।
আমার কালকে প্রোগ্রাম আছে, আছে, সেই জন্য আমাকে চলে যেতে
হ্যাঁ, কাজ আছে, কাজ সব থেকে আগে আনন্দ অনুষ্ঠান এসব তো থাকবেই। আবার আসবে।
যেতে ইচ্ছে করছে না, মন খারাপ লাগছে।
না না, কেন, আবার আসবে, তোমার শ্বশুর বাড়ি যখন ইচ্ছা তখনই আসবে। চল।
হাওড়া পৌঁছে গেছি, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30। তো এরপরে এখান থেকে মেট্রো নিয়ে বাড়ি চলে যাব। তো মেট্রো স্টেশনে প্রচণ্ড ভিড় ছিল, তো আমি তো একটা মেট্রো ছেড়ে দিই, তারপরে মেট্রো করে আসি। তোমাদেরকে ভিডিওটা লাস্টে দেখাচ্ছি। বাড়ি ফিরে কিছু আমার video করা হয়নি, প্রচণ্ড টায়ার্ড লাগছিল, তো এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। তো আজকের মতো video এখানেই শেষ করছি। তোমাদের আজকে আমাদের নবমী তিথির video কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলটাকে অবশ্যই তোমরা প্লিজ subscribe করে নিও। আর ফিরে আসছি আগামীকাল। আগামীকাল হচ্ছে বিজয়া দশমী, মায়ের শ্বশুরবাড়ি শিবলোকে ফিরে যাবার দিন। সবারই মন খারাপ থাকবে, আবার একটা বছরের অপেক্ষা। তো দেখতে দেখতে এই একটা বছর কেটে যাবে। এই 2024-এর বিসর্জন বিজয়া দশমী থেকে 2025 চলে এলো, আবার 2025 থেকে 2026। মায়ের কাছে একটাই প্রার্থনা যে আমাদের জীবন যেন খুব ভালো কাটুক, আগামী বছর আরও আনন্দ সহকারে আরও ভালোভাবে মাকে বরণ করে নিতে পারি। আমাদের জীবনে উন্নতি দাও, আমাদের সব কর্ম ভালো করে হোক, এটাই মায়ের কাছে প্রার্থনা। তোমরা সবাই খুব ভালো থেকো। ফিরে আসছি আবার আগামীকাল। Tata, good night.